আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এই ভিডিওতে শিখব যে তিন আলিফ টান কোথায় দিতে হবে এবং চার আলিফ টান কোথায় দিতে হবে। আজকে আমরা সোজা কোরআন থেকে তিন আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে এটা শিখব। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি পূর্বে ২০ নং আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে ২০ নং আয়াতের পর থেকে আলোচনা করব। যারা আমার সেই পর্বটি দেখেন নাই, সেই পর্বটি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাপ লাগবে এই লামের সাথে কাল, লাম আলিফ জবর লা। তো এখানে আমরা তিন আলিফ টান দিব কেন? এই আলিফটা হলো মদের হরফ। যখন দেখব মদের হরফের উপর এই যে এরকম চিকন চিহ্ন, তারপরে এইরকম লম্বা হামজা, তখন সেখানে আমরা তিন আলিফ টান দিব। আর মদের হরফ হলো তিনটি, ওয়াও আলিফ ইয়া, এই তিনটি হরফের উপর যদি এইরকম চিকন চিহ্নটি থাকে, তারপরে যদি এরকম লম্বা হামজা থাকে, তাহলে সেখানে আমরা তিন আলিফ টান দিব। কাল্লা, এতটুকু টান দিব। হামজাজের ই, দাল আলিফ জবর দা, এখানে এক আলিফ টান দিব, কারণ জবরের বামে খালি আলিফ হলে এক আলিফ টানতে হবে। দাল লাগবে এই কাপের সাথে দুক, কাপ জবর কা, দুক কা। অনেকেই ভাবতেছেন যে এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম হলো তাজদিদ। তাজদিদের উচ্চারণ তার পূর্বের হরফের সাথে একবার করতে হবে, তার নিজের হরফের সাথে একবার করতে হবে, অর্থাৎ তাজদিদের উচ্চারণ দুইবার করতে হবে। দুক কা, তা লাগবে এই লামের সাথে তিল, দুক কা তিল। হামজা জবর আর, দত পেশ দু, আর দু। দাল কাপ জবর দাক, কাফ আলিফ দুই জবর কাং, গুণনা করব। দাল কাপ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক কান। আমি ওয়াকফ নিয়ে পূর্বের পর্বের মধ্যে বিস্তারিত আলোচনা করছি, তাই আমার সেই পর্বটি আপনি দেখবেন, তাহলে ওয়াকফের নিয়ম কানুনগুলো শিখতে পারবেন। যদি এখানে আমরা ওয়াকফ করি, তাহলে আমরা এইখানে যে দুই জবর আছে, এই দুই জবরের মধ্য থেকে এক জবর ফালাইয়া আরেক জবরে এক আলিফ টান দিব। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। ওয়াও জবর ওয়া। আয়াতের শুরুতে যখন এরকম তাজদিদওয়ালা হরফ হয়, তখন আমরা অনেকেই সেটা পড়তে পারি না। তো আজকে আমরা এটা নিয়মটা ভালোভাবে শিখে নিব, যাতে করে পরবর্তী আমাদের এই সমস্যাটা আর না হয়। শুরুতে যখন এরকম তাজদিদওয়ালা হরফ পাবো, তখন আমরা ওই তাজদিদকে বাদ দিয়ে দিব। যদি পূর্বের আয়াতে আমরা ওয়াকফ না করি তাহলে মিলিয়ে পড়ে চলে যাব, আর যদি পূর্বের আয়াতের মধ্যে ওয়াকফ করি তাহলে এই তাজদিদওয়ালা হরফটার তাজদিদটাকে বাদ দিব। জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ। তো আমরা তিন আলিফ টান শিখলাম, এখন আমরা চার আলিফ টান শিখব। এখানে আমরা জিমটাকে চার আলিফ টান দিব। যে মদের হরফের উপর এই যে মোটা চিহ্নটা আছে, এই মোটা চিহ্নের পরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে আমরা চার আলিফ টান দিব। আর আমি এখানে বলছিলাম যে মদের হরফের উপর চিকন চিহ্নের পরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ টান দিব। তাহলে আমরা এতটুকু স্মরণ রাখবো যে এই চিহ্নের পরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ টান দিব, আর এই চিহ্নের পরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে আমরা চার আলিফ টান দিব। এটা আমরা সহজের জন্য খেয়াল রাখবো। আর কায়দা হলো যে মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে যদি এরকম গোল হামজা হয় তাহলে সেখানে চার আলিফ টান দিব। তো আপনি যদি এখানে এই তাজবিদের নিয়ম কানুনগুলো শিখে যান তাহলে পরবর্তী আপনার আর কোনো সমস্যা হবে না, খুব সহজেই কোরআন সহি শুদ্ধভাবে রিডিং করতে পারবেন। রব জবর রব, বা পেশ বু, কাব জবর কা, রব বু কা। ওয়া লাগবে এই লামের সাথে ওয়াল, মিম জবর মা, লাম জবর লা, কাপ পেশ কু, ওয়াল মালাকু। সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফাং, গুন্না করব। সফ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান। এখন যখন ওয়াকফ করব, ওয়াকফের সময় আমরা এই দুই জবরের মধ্য থেকে এক জবর বাদ দিব, আরেক জবরে এক আলিফ টান দিব, তখন পড়ব সফা, এরকম করে পড়ব। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সফফান সফফা। যারা এরকমভাবে 30 নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন, এবং আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ওয়া জবর ওয়া, জিম ইয়াজের জি, হামজা জবর আ, ওয়াজি আ। তো দেখুন আমি পূর্বে বলছিলাম কি, যখন মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন থাকবে, তারপরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টান দিব। তো এখানে আমরা কয় আলিফ টান দিব এবার আপনারা বলবেন, কয় আলিফ টান দিব? হ্যাঁ, চার আলিফ টান দিব। ওয়াজি আ, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল লাগবে এই ছোট্ট মিমটার সাথে, জিম এবং গুন্নাও করব। বাজের বি, জিম জবর যা, হা লাগবে এই নুনের সাথে হান। এখানে আমাদের গুন্না করতে হবে, কারণ মিম এবং নুনের পর যখন তাজদিদ পাবো তখন সেখানে গুন্না করা ওয়াজিব হয়ে যায়, এজন্য আমাদের এখানে গুন্না করতে হবে। নুন জবর না, মিম জবর মা, বিজাহান নামা। এখন আমরা যদি এখানে দম ফালাই তাহলে কিভাবে পড়ব? বিজাহান নাম ওয়াজি ইয়াউমাইযিম বিজাহান্নাম। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল লাগবে এই ইয়া এর সাথে জি, ইয়া জবর ইয়া, তা জবর তা, জাল লাগবে এই কাপের সাথে জাক, কাপ জবর কা, জাক কা, র লাগবে এই লামের সাথে রুল, তাযাক্কারুল, হামজা লাগবে এই নুনের সাথে ইং। এখানে আমরা গুণনা করব, কারণ নুন সাকিনের পরে যখন এই ইকফার হরফগুলো আসবে তখন আমরা সেখানে গুণনা করব। সিন আলিফ জবর সা, নুন পেশ নু, ইং সানু। ইয়াউমাইযি ইয়াতাযাক্কারুল ইনসানু। ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই নুনের সাথে আন, নুনিয়া খারা জবর না, এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হবে। লাম জবর লা, হা লাগবে এই দালের সাথে হুজ, জাল লাগবে এবার এই কাপের সাথে দিক, র ইয়া খারা জবর র, এক আলিফ টান দিব। ওয়া আন্না লাহু যিকরা। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, এক আলিফ টান দিব। কেন? এবার আপনারা বলবেন যে এখানে এক আলিফ টান কেন দিব? হ্যাঁ, দ্রুত বলতে হবে। এই যে পেশের বামে ওয়াও সাকিন, এই জন্য এক আলিফ টানতে হবে। লাম পেশ লু, ইয়াকুলু, ইয়া খারা জবর ইয়া, এক আলিফ টান দিব। লাম লাগবে এই এর সাথে লাই, তা জবর তা, নুন ইয়াজের নি। তো এবার আপনারা বলবেন যে আমি এখানে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। কেন? এই যে জেরের বামে যখন ইয়া সাকিন পাবো তখন এক আলিফ টান দিব। কফ দাল জবর কদ, দাল লাগবে এই মিমের সাথে দাম, তা পেশ তু, কদ দাম তু, লামজের লি, হা জবর হা, ইয়া আলিফ জবর ইয়া, লি হায়া, তায়াজের তি, লি হায়াতি। ওয়াকফের সময় আমরা এরকম ভাবেই পড়ব। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ফা জবর ফা, ইয়া লাগবে এই ওয়াওয়ের সাথে ইয়াও, মিম জবর মা, ফা ইয়াও মা, হামজাজের ই, ফা ইয়াও মা ই, জাল লাগবে এবার এই লামের সাথে জিল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব। কেন? এই যে জবরের বামে যখন খালি আলিফ হবে তখন এক আলিফ টানতে হবে। ইয়া পেশ ইউ, আইন লাগবে এই দালের সাথে আজ, দাল জের দি, ইউ আযি, বা পেশ বু, ইউ আযিবু, আইন জবর আ, দাল আলিফ জবর দা, এক আলিফ টান দিব। কেন? জবরের বামে খালি আলিফ হলেই আমাদের এক আলিফ টান দিতে হবে। বা জবর বা, হা উল্টা পেশ হু। তো এবার আপনারা বলবেন যে আমি এখানে হায়ের মধ্যে কয় আলিফ টান দিব? হ্যাঁ, যারা আমার পূর্বের সেই নিয়ম কানুনগুলো বুঝছেন তারা এখানে সুন্দরভাবে বুঝে যাবেন যে এখানে কয় আলিফ টান দিতে হবে। হ্যাঁ, তিন আলিফ টান দিব। কেন? এই যে চিকন চিহ্নের পরে যখন এরকম লম্বা হামজা দেখব তখন সেখানে তিন আলিফ টান দিব। আপনি এই কায়দাটা যদি এই একখানে শিখতে পারেন তাহলে কোরআনুল কারিমের মধ্যে যেখানেই পড়বেন আপনি সেখানেই এই নিয়মটি আসলে আপনি খুব সহজেই পড়তে পারবেন। এজন্যই আমি আপনাকে 30 নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শেখাচ্ছি। আমরা যারা প্রাথমিকভাবে কোরআন শিখতেছি বা আমাদের কোরআন রিডিং পড়তে পারি না, সহি শুদ্ধ হয় না, তাদের জন্য এই ভিডিওগুলো দেখা অত্যন্ত জরুরি। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। এখন আমরা যখন এখানে দম ফালাবো তখন শেষ হরফের মধ্যে আমরা কি করব? জজম দিব, অর্থাৎ সাকিন দিব। যখন সাকিন দিব তখন কিন্তু এই দুই পেশকে বাদ দিয়ে দিব। তখন কিভাবে পড়ব? ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। তো এবার আপনারা বলবেন ওয়াওয়ের উপর যে তাসদিদটা আছে এই তাসদিদটাকে আমরা বাদ দিব না আমি পড়ব? হ্যাঁ, তাসদিদটাকে বাদ দিয়ে দিব। লাম আলিফ জবর লা, ইয়া ওয়াও পেশ ইউ, এক আলিফ টান দিব, কারণ পেশের বামে ওয়াও সাকিন হলেই এক আলিফ টান দিতে হবে। সাজের সি, কপ পেশ কু, ইউ সি কু, ওয়াও জবর ওয়া, সা আলিফ জবর সা, কপ জবর ক, হা উল্টা পেশ হু। তো এবার আপনারা বলবেন এখানে কয় আলিফ টান দিব? হ্যাঁ, তিন আলিফ টান দিব। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। তো এখন যখন দম ফালাবো তখন আমি শেষ হরফের মধ্যে এই দুই পেশকে বাদ দিয়ে দিব। তখন কি দিব? জজম দিব, অর্থাৎ সাকিন দিব। বা পড়ব কেমনে? আহাদ, এরকম করে পড়ব। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইয়া খারা জবর ইয়া, এখানে তিন আলিফ টান দিব, কারণ এই যে মদের হরফ এর উপরে কি এই যে চিকন চিহ্ন, এরপরে এই যে লম্বা হামজা, এজন্য এখানে তিন আলিফ টান দিতে হবে। হামজা লাগবে এই ইয়ের সাথে I, ইয়াজবর ইয়া, I ইয়া তাপেশ তু, হা লাগবে এই নুনের সাথে হান, ইয়া আইয়া তুহান, নুন লাগবে এই ফায়ের সাথে, নাফ, সিন লাগবে আবার এই লামের সাথে সুল, মিম তপেশ মুত, নাফসুল মুত, মিম জবর মা, হামজা লাগবে এই নুনের সাথে ইন, নুন জবর না, তাপেশ তু, ইন না তু। আমরা যখন এখানে ওয়াকফ করব তখন এই শেষ হরফের যে তাটি আছে এই তাটিকে আমরা হা বানিয়ে দিব। পূর্বের নিয়ম অনুযায়ী তো সাকিন করব, অর্থাৎ জজম তো দিবই, কিন্তু এই তাটাকে আমরা হা বানিয়ে দিব। যখন ওয়াকফের সময় এরকম গোলতা পাবো তখন ওই তাটাকে আমরা হা বানিয়ে দিব। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হামজা রজের ইর, জিমজের জি, ইর জি, আইনিয়াজের ই, ইর জি ই, হামজাজের ই, লামিয়া খারা জবর লা, এক আলিফ টান দিব। রবা জবর রব, বাজের বি, কাবজের কি, রব্বি কি, র আলিফ জবর র, দজ্জের দি, ইয়া জবর ইয়া, র দিয়া, তা লাগবে এই মিমের সাথে তাম, মিম র জবর মার, তাম মার, দত লাগবে এই ইয়া এর সাথে দি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, মার দিয়া তান। তো এখন ওয়াকফের সময় আপনারা বলবেন এই যে উপরে দুই জবর আছে, এই দুই জবরকে কি বাদ দিব নাকি রাখবো? হ্যাঁ, দুই জবরকে বাদ দিয়ে দিব। এই তায়ের উপর তখন কি দিব? জজম দিব। এখন যখন ওয়াকফ করব এই তাটাকে কি হা বানাবো নাকি হা বানাবো না বলেন? হ্যাঁ, হা বানিয়ে দেব। তাহলে কিভাবে পড়ব? মারদিয়া, এরকম করে পড়ব। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, এরকম করে পড়ব। ফাদ আল জবর ফাদ, খ পেশ খু, লামিয়াজের লি, এক আলিফ টান দিব। ফাদ খুলি, ফায়াজের ফি, আইনজের ই, বা খারা জবর বা, দালিয়াজের দি। ওয়াকফের সময় আমরা এখানে কোনো পরিবর্তন করব না, এরকমই টান দিব। ফাদখুলি ফি ইবাদি, ওয়াও লাগবে এই দালের সাথে, ওয়াদ, খ পেশ খু, লামিয়াজের লি, ওয়াদ খুলি, জিম নুন জবর জান। আমরা এই নিয়মটা ভালোভাবে স্মরণ রাখবো। যখন মিম এবং নুনের উপর তাসদিদ হবে তখন আমাদের সেখানে গুন্না করতেই হবে। তো এখানে নুনের উপর যেহেতু তাসদিদ আছে এই জন্য গুন্না করতে হবে। জিম নুন জবর জান, নুন জবর না, জান না, তায়াজের তি, জান্নাতি, এখানে যখন ওয়াকফ করব তখন যেমন আছে তেমনই রাখে দেব। ওয়াদখুলি জান্নাতি। আমরা যারা প্রাথমিক কোরআন শিখতেছি বা কোরআন পড়তে পারি কিন্তু শুদ্ধ হচ্ছে না, রিডিং পড়তে পারতেছি না, তারা এই 30 নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি খুবই দ্রুত কোরআন রিডিং পড়তে পারবেন সহি শুদ্ধভাবে। তাই আমি এই লক্ষ্যে আপনাকে 30 নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শেখাবো। তাই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন।